তাদেরকে আল্লাহ তাআলা জাহান্নামে পৌঁছে দেবেন, তাদের নিজের মুখের ভাষা হবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। তারা বলবে, আল্লাহ আমরা তো মুসলিম ছিলাম না, মুসলমান ছিলাম, মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছি, মুসলমানের যে সমস্ত উৎসব আছে, ঈদ, আনন্দ উল্লাস যা কিছু করা আমরা করছি, গরু জবাই করে খাওয়া, এটা মুসলমানের কাজ ছিল, আমরা করছি। কিন্তু ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসলিম ছিলাম না, নামাজ পড়ছি না। আর আল্লাহ তাআলা বলছেন যে নামাজ যারা পড়ে না তারা তো মানুষই না। আল্লাহ পাকের ভাষা, তারা যারা নামাজ পড়ে না তারা তো মানুষই না। রিজালুন লা তুলহিহিম তিজারাতুন বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত। আল্লাহ বলছেন তারাই তো মানুষ। রিজালুন লা তুলহিহিম বাইউন আন যিকরিল্লাহ, যাদের ব্যবসা বাণিজ্য কাজকর্ম তাদেরকে আল্লাহ তাআলা জিকির থেকে গাফেল করে না। আর জিকিরের এক নম্বর অর্থ হলো নামাজ আদায় করা। আল্লাহ তাআলা জিকিরকে নামাজ দ্বারা উল্লেখ করছেন, আকিমিস সালাত লিদুলুকিশ শামসি। আল্লাহ তাআলা এই জিকিরকে নামাজ দ্বারা উল্লেখ করছেন। জিকির এক নামাজ, নামাজ এক জিকির। এজন্য নামাজ যারা পড়বে না, এই ব্যবসা বাণিজ্য দুনিয়া যাদেরকে ধোঁকা দিয়া নামাজ থেকে বিরত রাখে, আল্লাহ বলে তারা মানুষই না। মানুষ তারা যারা রিজালুল লা তুলহিহিম তিজারাতুন বাইউন আন যিকরিল্লাহ, যাদেরকে ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, দুনিয়ার খেল কামার নামাজ থেকে গাফেল করে না, আল্লাহ তাআলা জিকির থেকে গাফেল করে না। ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত, তারাই তো মানুষ যারা নামাজের পাবন্দি করে, যাকাতের পাবন্দি করে। আজকে আমাদের কাছে নামাজ এক বোঝা, যাকাত দেওয়া এক বোঝা, ইসলামের রুকুন আমাদের কাছে এক বোঝা হয়ে দাঁড়াইছে। কিন্তু আল্লাহ তাআলা ভাষা হলো তারাই তো মানুষ যাদেরকে দুনিয়ার ব্যবসা বাণিজ্য আমার জিকির থেকে গাফেল করে না, নামাজ ছাড়ে না, হজ ছাড়ে না। আল্লাহ পাকের এক ভাষায় বলছেন রিজালুল লা তুলহিহিম তিজারাতুন বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত। এখানে দুই কথা শেষ করে নাই, নামাজের পাবন্দি করে এবং কি যাকাতের পাবন্দি করে, এবং কি ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার, এবং তারা ওই দিনকে ভয় করে। ইয়াখাফুনা, তারা ওই দিনকে ভয় করে। ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার, যেদিন সমস্ত মানুষের অন্তরকে বিদীর্ণ করে দেওয়া হবে, অন্তরকে ফেটে দেওয়া হবে, মানুষ ওই দিন বুঝে আসবে তাদের আমলনামাগুলো তারা কি করার দরকার ছিল, তাদের কাজগুলো কি করার দরকার ছিল। ওই দিন যেদিন সমস্ত হাসরের ময়দানকে আল্লাহ তাআলা কায়েম করে দিবেন, সমস্ত মানুষ একত্রে দাঁড়াইবেন।
আর ওই দিনকে তারা ভয় করে তারা নামাজকে পাবন্দি করে। ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার, যেদিন সমস্ত মানুষের চক্ষু এবং অন্তরকে বিদীর্ণ করে খুলে দেওয়া হবে। আল্লাহ বলছেন যারা এই ভয়ে আমার হুকুমকে পুরা করবে, আল্লাহ বলছেন লিয়াজজিয়াহুম আহসানা মা আমিলু, আমি তাদেরকে ওই দিনেই তাদের প্রতিদান দেওয়া শুরু করব। লিয়াজজিয়াহুম আহসানা মা আমিলু, তারা যে সমস্ত ভালো ভালো কাজ করছে, ভালো কাজের মধ্যে নামাজের কাজ এক নম্বর ভালো কাজ। নামাজ পড়ে না সে ভালো কোনোদিন হতে পারে না। আমাদের কাছে অনেক মানুষ এরকম বলে, হুজুর নামাজ না পড়লে আমাদের দিল অনেক ভালো, যারা নামাজ পড়ে অনেক ভালো, ভালো না কালা অনেক খারাপ এটা। আল্লাহ আমাদের ভাষা হলো যারা নামাজ পড়ে তারাই ভালো। এই জন্য নামাজ পড়লেই তাদের দিল ভালো হবে, নামাজ পড়লেই তাদেরকে গুনাহ থেকে আল্লাহ তাআলা বারণ করে ফিরাইবেন। আল্লাহ পাকের ভাষা এটা। আল্লাহ বলছেন ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। আল্লাহ বলছেন নামাজ মানুষকে গুনাহের কাজ থেকে বারণ করে, নামাজ মানুষকে অন্যায়ের কাজ থেকে বারণ করে, আল্লাহ পাকের ভাষা। আর আমাদের কাছে অনেক লোকের কথা হলো নামাজ পড়ে লাভ কি হইব, নামাজ পড়ে লাভ কি, মিথ্যা কথা বলে? নামাজ পড়ে লাভ কি হইব, সে অন্যায় করে। কিন্তু আল্লাহ পাকের কথা হলো নামাজ পড়লে ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই নামাজ মানুষকে গুনাহের কাজ থেকে বারণ করে। আমাদের হয় না কেন? কারণ আমরা বলি আমাদের হয় না কেন, সুতরাং বোঝা গেল আমাদের নামাজ নামাজ হয় না, আমাদের নামাজের মধ্যে গাফিলতি আছে, আমাদের নামাজের মধ্যে অলসতা আছে। যেন আল্লাহ তাআলা এই কথা বলছেন ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, তাদের জন্য ওয়াইল দুজখ যারা নামাজে গাফিলতি করে, অর্থাৎ নামাজ পড়ে নামাজের রুকু সিজদা তারা ঠিকমতো আদায় করে না, সব একবার করে একবার রুকুত গেছে কোনো মতে দাঁড়াইছে না, আবার সিজদায় গেছে না, অর্থাৎ নামাজকে নামাজ না মনে করে শুধু খালি উঠলো আর বসলো। এই জন্য আল্লাহ বলছেন ওই নামাজ মানুষের সফল কাম যে নামাজ বিনয়ের সাথে হয়। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, ওই নামাজ নামাজ যেটা ভয়ের সাথে হয়, যেটা আল্লাহকে ভয় করে করে। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, আর এটাই তো নামাজ যে নামাজের বিনয়তা আছে, নামাজ পড়ে আর এই কথা মনে করে আমি আল্লাহকে দেখি। আর আল্লাহ রাসূলের ভাষায় নেই তোমরা নামাজকে ইহসানের সাথে করো। মিশকাতের প্রথম হাদিস লিখছেন قال ما المسؤول عن الإحسان قال أن تعبد الله كأنك تراه। আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা জিবরাইল যে আল্লাহ রাসূল আপনি কি জানেন ইহসান কাকে বলে, বিনয় কাকে বলে আপনি জানেন? আল্লাহ রাসূল বলছেন প্রশ্নকারী ভালো জানেন।
তো জিবরাইল উত্তর দিচ্ছেন, ক্বালা আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু, তোমরা এইভাবে নামাজ পড়ো, তোমরা এইভাবে ইবাদত করো, মনে হয় যেন তুমি আল্লাহকে দেখছো।
ভিতরে।
তো আল্লাহ তাআলার ভাষা এটাই, আল্লাহ তাআলা এই কথাই বলছেন যে বিনয়ী তো তারাই যারা নামাজের মধ্যে বিনয়ী করে, যারা নামাজের মধ্যে খুশু খুশু পয়দা করে, এটা তো আল্লাহ তাআলার ভাষা। এই জন্যই আল্লাহ বলছেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, এটাই তো নামাজ যেটা বিনয়ের সাথে হয়, যেটা ভয়ের সাথে হয়। আর আল্লাহ রাসূল এই কথাই বলছেন, তোমরা নামাজ পড়ে যাবে যেন তুমি আল্লাহকে দেখো। জিবরিল সরাসরি রাসূলকে শিক্ষা দিয়েছেন, আল্লাহ রাসূল আপনি শুনেন, নামাজ ওইটা, ইবাদত ওইটা যেটা তুমি মনে করো আল্লাহকে আমি দেখি। ক্বালা আন তা'বুদাল্লাহ, তুমি এইভাবে ইবাদত করো। ক্বালা আন তা'বুদাল্লাহ কাআন্নাকা তারাহু, মনে হয় যেন তুমি আল্লাহকে দেখছো। আমি যদি আমার সামনে কোনো সরকারি কোনো কর্মকর্তা, পুলিশ কাউকে দেখি, তখন আমার সামনে কিন্তু আমার হাত পা বাড়বো না, আমার পিস্তল রাইফেল কিন্তু সামনে উঠবো না, কিন্তু আমার অস্ত্র সামনে মারবো না, কারণ এখন সামনে আমার লোক আছে। তো যখন আমি নামাজ দাঁড়াইছি, এই কথা আমার জানা আছে, আমি আল্লাহকে দেখতেছি, তখন আমার হাত পা লড়বো না, তখন নামাজের মধ্যে আমার হাত পা অন্যদিকে লড়বো না, আমার দিল আরেকদিকে যাইব না। এই জন্য জিবরিল সরাসরি শিক্ষা দিয়েছেন আল্লাহ রাসূলকে, আল্লাহ রাসূলকে বলছেন, আল্লাহ রাসূল আপনি কি জানেন ইহসান কি বলে? তো উনি এই কথা বলার পরে আল্লাহ রাসূলকে সরাসরি বলছেন, এটাই তো ইহসান যেটা ইবাদত আল্লাহ তাআলাকে দেখে দেখে করা হয়। এখন আল্লাহ রাসূল বলছেন, তা আমাদের এরকম হয় না, এরকম ফাইলাম তাকুন তারাহু, যদি আল্লাহকে না দেখো, যদি আল্লাহকে না দেখে এরকম মনে করো, ফাইন্নাহু ইয়ারাকা, ফাইন্নাহু ইয়ারাকা, তো এই কথা মনে করো আল্লাহ তোমাকে দেখে। আমি যদি মনে করি আমি আল্লাহকে দেখি না, তো এই কথা মনে করে দিব আল্লাহ আমাকে দেখে, আল্লাহ আমাকে দেখতেছে, আল্লাহ আমার কথা শুনতেছে, তখন আমার নামাজ সুন্দর হবে। তো মেরা মুহতারাম, আজকে নামাজকে নামাজ না হওয়ার দরুন, নামাজকে নামাজ না বানানোর দরুন আজকে আমাদের গুনাহের কাজ আমরা ছাড়তে পারতেছি না। সেজন্য মেরা মুহতারাম, মানুষ তাকেই বলা হয়, মানুষ তাকেই বলা হয় যাদেরকে ব্যবসা বাণিজ্য, চাকরি, কাজকর্ম, নামাজ থেকে গাফেল না করে, এবং তারা ওই দিনকে ভয় করে যেদিন আল্লাহ তাআলা সমস্ত মানুষ চক্ষুকে বিদীর্ণ করে দিবেন, আর ওই দিন মানুষের আমলনামাগুলো তার বদলাগুলো আল্লাহ তাআলা দিয়ে দিবেন। এই জন্য আল্লাহ বলছেন, রিজালুল লা তুলহিহিম তিজারাতুন ওয়া বাইউন আন যিকরিল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাত ইয়াখাফুনা ইয়াওমান তাতাকাল্লাবু ফীহিল কুলুবু ওয়াল আবসার। তারাই মানুষ যাদেরকে ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি নামাজ থেকে গাফেল করে না, এবং তারা নামাজের পাবন্দি করে, যাকাতের পাবন্দি করে, ওই দিনকে ভয় করে যেদিন সমস্ত মানুষের চক্ষুকে বিদীর্ণ করা দেওয়া হবে। আর ওই দিন লিয়াজজিয়াহুম আহসানা মা আমিলু, আর ওই দিন সমস্ত মানুষের ভালো আমলনামাগুলো বদলা আল্লাহ তাআলা দিবেন। লিয়াজজিয়াহুম আহসানা মা আমিলু।
ওয়া ইয়াযীদাহুম মিন ফাযলি। আল্লাহ বলছেন আমি তো শুধু দিব না, দিব না, শুধু দিব না খালি, ওয়া ইয়াযীদাহুম মিন ফাযলি, তারা যা কিছু করছে এর চেয়ে ভালো ভালো দিব, শুধু এর চেয়ে ভালো দিব। তুমি করছো মাটির মধ্যে, আমি তোমাকে দেবো হীরা জওহর মণিমুক্তার মধ্যে। তুমি করছো জমিনে, আমি তোমাকে দেবো আসমানে। আল্লাহ পাকের ভাষা হলো তোমরা দুনিয়ার জমিনে মাটিতে আমল করছো, আমি তোমাদেরকে তোমাদের নেক আমলের বদলা দিব আমি আসমানে উঠাই। তুমি করছো এরকম মাটির ইটের মধ্যে বসে, আমি তোমাকে বদলা দিব হীরা জওহর মণিমুক্তা আর স্বর্ণ আর কঙ্করের এক বেদিকে তোমাকে নেক আমল আমি দিব আমি তোমাকে। এই জন্য আল্লাহ বলছেন লিয়াজজিয়াহুম আহসানা মা আমিলু ওয়া ইয়াযীদাহুম মিন ফাযলি, তোমরা যেটা করছো এতে বৃদ্ধি করে দিব। এই জন্য আল্লাহ বলছেন ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম মিন খায়রিন তাজিদু ইনদাল্লাহ ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম, তোমরা যে কোনো নেক আমল করো না কেন সব মুকদ্দম, সব যা সামনে করতেছে সব সামনে গিয়ে পাইবা। ওমা তুকাদ্দিমু লিআনফুসিকুম, সব তোমার জন্য হবে, আমি যা করব সব তোমার জন্যই। এই জন্য আল্লাহ মান জাহাদা ফাইন্নামা ইউজাহিদু লিনাফসি, তুমি যে চেষ্টা করতেছো ভালো হওয়ার জন্য, মান জাহাদা ফাইন্নামা ইউজাহিদু লিনাফসি, সব তুমি তুমি পাইবা, সব তোমার জন্য এটা। ওয়া দাল্লা ফাইন্নামা ইয়াদুল্লু আলাইহা, আর যদি তুমি খারাপ করো এটা তোমার জন্য। কেউ কারো বোঝা বহন করবে কাল হাসরের ময়দানে। ওয়ালা তাযিরু ওয়াজিরাতুন উযরা উখরা, আল্লাহ বলছেন কাল হাসরের ময়দানে তোমাদের বোঝা কেউ কারোর উপর বহন করবে না। আজকে একজন আরেকজন সহায়ক হয়, একজন অন্যায় করেছে, আরেকজন শুধু খালি ইশারা দিছে, বাস শেষ, মাফ হয়েছে না। টাকা দিছে, বিনিময় হয়েছে, বাস মাফ হয়ে গেছে না। এমন হবে না কাল হাসরের ময়দানে। কোনো ঘুষ চলবো না, কোনো টাকার বিনিময় চলবো না, ইশারা চলবো না ওইখানে। ওইখানে যে যে আমল করছে সবার নিজ নিজ আমলনামাগুলো ওইখানে আল্লাহ তাআলা পেশ করবেন। সবার আমলনামাগুলো আল্লাহ তাআলা সবার কাছে কাছে পেশ করবেন, সব খোলাখুলি দেওয়া হবে। কাল হাসরের ময়দানে যখন মানুষের আমলনামাগুলো করবে তখন মানুষ বলবে মা লি হাযাল কিতাব, আরে আল্লাহ এটা কেমন এক কিতাব রে, ইয়াকুলুন ইয়া ওয়াইলাতানা মা লি হাযাল কিতাব। আজকে আমরা কিছু যদি হয়ে যায় আফসোস করে হায় রে কি হয়ে গেল না, তো মানুষের আমলনামাগুলো দেখা দেওয়া শুরু করবে, তখন মানুষ বলা শুরু করবে ইয়াকুলুন ইয়া ওয়াইলাতানা মা লি হাযাল কিতাব, আল্লাহ এটা কোন কিতাব, এটা কোন দফতর সামনে পেশ করা হলো, মা লি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান, এটা মধ্যে তো কোনো ছোট বড় আমল সব জিনিস লেখা হয়েছে, এটা তো মনেই করছি না আমি এটা করছি ছোট আমল সাধারণ একটা কথা বলছি, এটা তো মনেই করছি না কোনোদিন, এটা তো কোনো কল্পনা করছি না, এটা লেখা হয়ে গেছে গা। আল্লাহ এটা এমন কি আমি কাজ করে ফেলছি একবারে, এমন কি বড় কাজ করছিলাম, সাধারণ ছোট একটা খালি কুদৃষ্টি করলাম, শুধু খালি আমার দৃষ্টিতে কুদৃষ্টি করলাম, এটা আল্লাহ তুমি লিখে দিয়েছো। আল্লাহ বলছেন ওয়া ইয়ালামু খায়িনাতাল আয়ুন ওয়া মা তুখফিস সুদূর, তোমার চোখে যে খেয়ানত করছো, অন্তরের মধ্যে পরিবর্তন করে ফেলেছে আমি জানি। তুমি মুখে একটা বলছো, অন্তরের মধ্যে পরিবর্তন করে আরেকটা কইতেছো, এটা আল্লাহ তাআলা জানে। আবার মুখে আমি শুধু বলি আল্লাহ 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 সবকিছু করে, কিন্তু অন্তরের মধ্যে না, সব জমিন থেকে হয়, গরু থেকে বাড়ি থেকে সবকিছু হইতেছে। আল্লাহ তাআলা জানে। আল্লাহ বলছে ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর, আমার কাছে তোমার অন্তরের যে কল্পনাগুলো করছিলা এটা আমার জানা আছে। এই জন্য কাল হাসরের ময়দানে জান্নাতীরা জাহান্নামীদেরকে প্রথম প্রশ্ন এটাই করবেন, ফি জান্নাতিন ইয়াতাসাআলুন আনিল মুজরিমিন, তোমাদেরকে এই অপরাধী কে বানাইলো, কি কারণে তোমরা অপরাধী হয়ে গেল? এর মধ্যে একটা কারণ হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আল্লাহ আমরা নামাজ পড়ছি না, আমরা মসজিদে আসলে নিজে নিজে বলবো সময় এমন না আরেকজনকে কই দিতে লাগাই দিছে কথা, এমন তো একজন মধ্যে আরেকজন লাগাই দেয়, এমন না, নিজে নিজে বলবে যারা নামাজ পড়ছে না অপরাধী হয়ে গেছে, এখন তো কিছু করার নাই, আল্লাহ ধরা পড়ে গেছি না, এখন নিজে নিজে বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আল্লাহ নামাজ পড়ছি না, আমরা মুসল্লি আসছিলাম না আমরা। এখানে তিনটা কথা ওখানে বলা হবে অপরাধীদেরকে যখন বলা হবে তারা তিনটা কথা এখানে পেশ করবেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। এখানে তারা নিজেরাই বলা হবে যে আমরা অপরাধী হয়েছি কয়েকটা কারণে। এক নম্বর মুসল্লি ছিলাম না, এক নম্বর আমরা নামাজ পড়ছি না, দুই নম্বর ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আল্লাহ যারা অভাবগ্রস্ত ছিল তাদেরকে খাবার খাওয়াইছি না, তারা অনাহারে তারা ঘুরছে, অনাহারে তারা রাস্তা রাস্তা তারা ঘুরছে, কিন্তু তাদেরকে আমরা দেখে দিছি। এজন্য আল্লাহ তাআলা বলছেন যখন একজন সাইল প্রশ্ন করবে তোমাদেরকে তোমরা ধমক দিও না, ওয়া আম্মা সাইলা ফালা তানহার, যখন সাইল তোমাদেরকে ভিক্ষা চায় না দিতে পারলো ধমক দিও না। আমরা কি ধমক দেই জান? ওয়া আম্মা সাইলা ফালা তানহার, তোমরা ধমক দিও না ভিক্ষুকদেরকে। আমরা কি করি, এই কাম করে খাইতে পারছ না, না বলে না দিলে শেষ, না বলে না দিলে, কিন্তু ধমক না দেওয়া। ওয়া আম্মা সাইলা ফালা তানহার, তোমরা মিসকিনদেরকে ধমক দিও না, কারণ মিসকিন তো সে নিজে নিজে হয় না, আল্লাহ তাআলা বানাইছে গরিব, তাকে অসহায় আল্লাহ করেছে। আজকে গরিবদেরকে ধিক্কার, গরিবদেরকে কোনো মানুষ না মনে করে আমাদের কাছে হয়ে গেছে, তার কাপড় ছিল ভালো না, তার নোংরা, তারা তো নিজে নিজে হয় নাই, তারা ইচ্ছে করে তারা গরিব হয় নাই। এই জন্যই কাল হাসরের মধ্যে যারা অপরাধী, ধনাঢ্য ছিল, সম্পদওয়ালা ছিল, মিসকিনদেরকে খাবার দেয় নাই, তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন, আল্লাহ আমরা অভাবদেরকে আমরা অভাব দূর করে দিই না, আমরা খাবার দিই নাই। ওয়া কুন্না নাকুদু মা'আল কায়িদিন, আল্লাহ আমরা তো সমালোচনা সমালোচনা করতাম আমরা। ওয়া কুন্না নাকুদু মা'আল কায়িদিন, যারা সমালোচনা করছে তাদের সাথে আমরা সমালোচনা করছি।
আমাদের অবস্থা হলো কোনো কিছু হয় না, হয়েছেও না ঘটনা, শুরু করে সমালোচনা, দোকানে পাটে বাজারে বন্দরে আমাদের একটা কাজ বানায় সময় গেল না, আরেকজনের সমালোচনা, আরেকজনের সমালোচনা। অথচ আল্লাহ তাআলা জবান দিচ্ছেন আল্লাহ তাআলাকে স্মরণ করার জন্য, সদা সর্বদাই আল্লাহকে জিকির করার জন্য আল্লাহ দিচ্ছেন। এই জন্য বলছেন তারাই তো সর্বদাই মানুষ যাদেরকে জিকির থেকে কোনোদিন গাফিল করে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ বলছেন হে ঈমানদারগণ, তোমাদেরকে যেন তোমাদের ব্যবসা বাণিজ্য, সন্তান সন্ততি আমার জিকির থেকে গাফিল না করে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। যদি এমনটা হয়ে যায়, আমি ব্যবসা করতে গিয়ে আল্লাহকে ভুলে গেছি, আমি চাকরি করতে গিয়ে আল্লাহকে ভুলে গেছি, নামাজ থেকে গাফিল হয়ে গেছি, মনে রাখবা ওয়া মান ইয়াফআল যালিকা, যে এরকম করে থাকো, আল্লাহ বলছে এরকম করে থাকি, ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন, সকলে ক্ষতিগ্রস্ত, সকলে পথভ্রষ্ট, সকলে হাসরের ময়দানে অপরাধী হয়ে দাঁড়াবে। এই জন্য আল্লাহ তাআলা যখন নাকি জাহান্নাম থেকে সুযোগ করে দিবেন, তখন জাহান্নামীরা বলা শুরু করবে, আমরা কয়েক কারণে আমরা জাহান্নামী হয়ে গেছি। এক নম্বর কারণ হলো আমরা মুসল্লি ছিলাম না, আমরা নামাজ পড়ছি না। দুই নম্বর কারণ হলো ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা মিসকিনদেরকে খাবার খাওয়াইছি না। তিন নম্বর হলো ওয়া কুন্না নাখুযু মাআল কায়িদিন, আমরা সমালোচনাকারীদের সাথে সমালোচনা করছি। চার নম্বর কথা হলো ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, আল্লাহ এমন তো হয়ে গেছে শেষ পর্যন্ত, ওয়া কুন্না নাখুযু মাআল কায়িদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। আল্লাহ এক যে হাসরের ময়দান হবে, এক যে পরকাল হবে, এটাও তো আমরা ভুলে গেছিলাম না, এটাকে আমরা স্বীকার করছি না। যে স্বীকারই করতো পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, স্বীকারই করতো সুদ কিভাবে খাইতো, স্বীকারই করতো অন্যায় কিভাবে করে মানুষ। তো বোঝা গেল মানুষ হাসরের ময়দানকে পরকাল মানুষ স্বীকারই করে না। আর এমনটা হয়ে গেছে আমার হাত্তা আতানাল ইয়াকিন, আল্লাহ আমার এই পর্যন্ত আস্তে আস্তে মৃত্যু হয়ে গেছে, আমার মৃত্যু চলে এসেছে, শুধু বলছি নামাজ পড়বো, শুধু বলছি বাবা হবো, কিন্তু আল্লাহ বাবা হওয়ার সুযোগ আমার হয় নাই। সেজন্য মেরে মুহতারাম, আল্লাহ তাআলা প্রত্যেকটা মানুষের জন্য ভবিষ্যৎবাণী করে দিয়েছেন, আমি তোমার জন্য পরকাল রাখছি, আমি তোমার জন্য আখিরাত রাখছি, আমি তোমার জন্য কবর রাখছি, আমি তোমার জন্য হাসর রাখছি, আমি তোমার জন্য পুলসিরাত রাখছি, আমি তোমার জন্য মিজান রাখছি। তোমার পরকালে আমার সাথে মোলাকাত হবে, আমার দিদার হবে, আমার সাথে সাক্ষাৎ অবশ্যই করতে হবে। এই জন্য আল্লাহ বলছেন যে ব্যক্তি আমার সাক্ষাতের আশা করে সে যেন নেক আমল করে আসে। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বি ফালিয়ামাল আমালান সালিহা। তোমাদের মধ্যে যে ব্যক্তি আশা করে যে পরকাল আছে, আখিরাত আছে, হাসর আছে, আল্লাহর সাথে সাক্ষাৎ করতে হবে, হাসরের ময়দানে দাঁড়াইতে হবে, সে যেন নেক আমল করে, সে যেন নামাজ পড়ে। আর যদি মনে করো আখিরাত নাই, কবর নাই, হাসর নাই, মিজান নাই, পুলসিরাত নাই, তো নামাজ পড়তে হবে না, নামাজ লাগবে না, আল্লাহ পাকের জিকির লাগবে না। সেই জন্য মেরে মুহতারাম, আল্লাহ তাআলা আমাদের পরকাল এক জীবন দিয়েছেন। আল্লাহ তাআলা রব্বে করিম এক সিদ্ধান্ত দিয়েছেন, দুনিয়ার এক জীবন ক্ষণস্থায়ী জীবন, আখিরাতের এক জীবন চিরস্থায়ী এক জীবন। এই জন্য ক্ষণস্থায়ী জীবন ছেড়ে আখিরাতমুখী হওয়া, কবরমুখী হওয়া, হাশরের ময়দানের কথা চিন্তা করা, পুলসিরাতের কথা চিন্তা করা, রব্বে কারীম আমাকে ভালোবাসছে কিনা চিন্তা করা। আল্লাহ তাআলা আমাদের সকলকে পরকালে ভাবনা দেওয়ার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের পরকালে চিন্তা দেওয়ার তৌফিক দান করুক, কবরে চিন্তা দেওয়ার তৌফিক দান করুক। আল্লাহ তাআলা আমাদের ইহকাল পরকালে কল্যাণ দান করুক। যে কথা বললাম সকলকে কথাগুলো বোঝানো।